এই হালকা ঠোঁট রেখেছি, সলিড কেস খেয়েছি, ও ও সলিড কেস খেয়েছি, সলিড কেস খেয়েছি, ও ও সলিড কেস খেয়েছি।
দেখ কেমন লাগে। আমি একটু নেচে নিই বন্ধুরা।
যতই তোকে কাছে পাই ও সোনা, দিল ভাঙে যে আরো হয় হয় হয়, স্ট্রবেরি ক্যাডবেরি আর না কোনো, এই ঠোঁটে তোকে চাই চাই চাই। যতই তোকে কাছে পাই ও সোনা, দিল ভাঙে যে আরো হয় হয় হয়, স্ট্রবেরি ক্যাডবেরি আর না সোনা।
সলিড কেস খেয়েছে, ওই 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 সলিড কেস খেয়েছে। আরে গান করছিলাম, গান, বুঝেছো বন্ধুরা? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে। কেমন আছো বলো? আমি তো বিন্দাস, আমি সত্যি বিন্দাস আছি, তোমরা সেটা আমাকে দেখেই বুঝতে পারছো। কথাটা হলো, সন্দীপের মা তার বৌমার সাথে থাকতে পারলো না। সন্দীপের মা খুব লোভী, বৌমা ইনকাম করে দিয়েছে তবেই বৌমাকে ভালো লেগেছে। তাই বুঝি সন্দীপের মা একদম নোংরা, বৌমার সাথে থাকতেই পারলো না একটা ছেলের বৌমার সাথে। তাই না বুড়ি হাতি? তাই না বুড়ি হাতি? চল খেলা হবে। তো আজকের ভিডিওটাতে আমি অনেকটা অনেক কিছু বলবো, আর যদি লাইভে আসি, আজকে ভাবছি আমি একটু তাড়াতাড়ি লাইভে আসবো ভেবেছি, তো যদি আসি তো সেখানেও প্রচুর কথা আছে আজকে বন্ধুরা। ইয়েস, প্রচুর কথা আছে। লাইভে অবশ্যই তোমরা জয়েন করবে, কিন্তু আমি আগেই জানিয়ে দিলাম। আচ্ছা বন্ধুরা, ছোট্ট কথা, বেশি বড় করে আমি বলতে চাই না, আমি ওসব ভঙ্গিমা দিতে পারি না। আমি সরাসরি কথা বলতে ভালোবাসি, ডাইরেক্ট বলতে ভালোবাসি, চোরকে চোর বলতে ভালোবাসি, কালোকে কালো, ধলাকে ধলা। আমার ডাইরেক্ট কথা ডাইরেক্টভাবে বলতে ভালোবাসি। জানো তো বন্ধুরা, তোমরা বরাবরই জানো, অনেকেই বলে তোর মুখে জন্মাবার সময় মধু দেয়নি তোর বাবা মা। সত্যি দেয়নি। ওল গাছ, ওই যে কচুর রস, হ্যাঁ সেই রস মুখে দিয়েছিল, ঝাঁঝি কি রানী মতো ঝাঁঝি ঝাঁঝিয়ে যেন কথা ওঠে। ওই জন্য প্রতিবাদ যাতে করতে পারি, আমার বাবা দেখেছিল মধু দিয়ে কি হবে, সমাজটা দূষিত হয়ে গেছে, চলো লড়াই তো করতে হবে, তাই কচু গাছের রস দিয়েছিল। ঠিক আছে, স্বীকার করে নিলাম। তো সেই জায়গায় আমার কথা ঝাঁঝালো, ঠিক আছে, মিষ্টি কথা আসে না, আমি আবার মিষ্টি করে বলতে পারি না। কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি, আর যেন না কেউ না শোনে। কাজল পরে রাখবো তোমায়, রাখবো তোমার চোখের কোণে। দেখো গানটার মধ্যেও ঝাঁঝালো রয়েছে। মিষ্টি পেলে আমার গানে? মিষ্টি পাবেই না, মধু দেয়নি আমার বাবা। তো এবার আসি মেন কথায়। সন্দীপের মা টিনার সাথে সংসার করতে পারেনি একটা ছেলের বউকে নিয়ে। আঙুলটা তোর দিকে তুলছি, তোর ছেলের বউয়ের সাথে তুই কেন সংসার করতে পারিসনি? তোর ছেলের বউ টাকা দিত না বলে কি সংসার করতে পারিসনি? হ্যাঁ, যেটা সন্দীপের মায়ের ক্ষেত্রে বলছি, যতদিন টিনা দিয়েছে ততদিন টিনা ভালো ছিল, এখন টিনা খারাপ। তাহলে তোর বৌমা শুরু থেকে দেয়নি বলে অষ্টমঙ্গলা করার পরেই ভ্যাক করে লাত মেরে দিয়েছিস না অন্য কিছু? বলে দিই, যার বাড়িতে দুশ্চরিত্র একটা পুরুষ মাতালটা থাকে সারাক্ষণ, বৌমার হুম ছি, শ্বশুর হয়ে বৌমার দুটোর দিকে নজর দেয়, লজ্জা লাগে না? মনে পড়ে? বলবো নাকি সবটা? হ্যাঁ, তুই বলেছিলিস না আমাদেরকে কি করে থাকবে? ও তো দুশ্চরিত্র, তুই বলেছিস ভাই, তোর বলা কথা বুড়ি হাতি, আমাদের বলা কথা নয়, তোর বলা কথা। দুশ্চরিত্র, বৌমার দিকেও নজর দিতে যায়। আগে যেত ওইখান থেকে, ওখানে শুধু আমার দিকে নাকি অনেকের দিকেই নজর দিত। আমার মায়ের তো কাস্টমার ছিল, বলেছিস না কথাগুলো? আমি পুরোনো কথা তুলতে চাইছি না, ঠিক আছে? তো সেই জন্য তোর বৌমা থাকে না, একটু বল, বৌমা থাকে না বল। হ্যাঁ, তুই সন্দীপের মায়ের কথা বলছিস, তুই তো তোর একটা বেটার বউ, কেন বেটার বউকে নিয়ে থাকতে পারলি না? আজ পর্যন্ত কেউ দেখেছো ওর বেটার বউয়ের সঙ্গে সংসার করেছে? ও আবার অন্যকে বলছে, সন্দীপকে বলছে এবং সন্দীপের মাকে বলছে, সে তো তাও ছিল, ঠিক আছে। কোনো মেয়ে যদি দুশ্চরিত্র হয়, পরকিয়া করবো বলে শ্বশুর বাড়ি থেকে যদি চলে আসে, টিনা, সন্দীপ তো বার করে দেয়নি টিনাকে, এবং সন্দীপের মা বাবাও বার করে দেয়নি। সেখানে সন্দীপের মা বাবা বাট সন্দীপের দোষ কোথায়? হ্যাঁ, সে তো চলে গেছিলো, তা এত কাণ্ডের পরেও তো সন্দীপ বলেছিল ফিরে এসো টিনা, এসেছে? তাহলে কার দিকে আঙুলটা তুলছিস তুই? নিজেরটা বল, তুই তো নিজেও শাশুড়ি, একটা বেটার বউ, কেন থাকিস না বেটার বউকে নিয়ে? কিরে বুড়ি হাতি, বুড়ি হাতি অন্যের দিকে আঙুল তুলতে খুব মজা লাগে, তাই না বুড়ি হাতি? হ্যাঁ, কিছু বলি না বলে তুমি অন্যের দিকে তুলছো আঙুল। বেটার বউয়ের সঙ্গে তোমার কেন হয় না? তুমি এক দজ্জাল শাশুড়ি। ও বেটার বউ তো ইনকাম করে দেয় না তোকে, তাই বেটার বউকে নিয়ে হবে না। আর শ্বশুর মশাই একদম বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, আস্তে করে টিপলে দাদা নরম পাবে, জোরে করে টিপলে দাদা ফেটে যাবে, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। কি দুশ্চরিত্র মাতালটা, হুম, এত ভালো তোর স্বামী, এত ভালো, সুস্থ হয় আবার মদ খেয়ে আবার বেডে শুয়ে পড়ে, তাই না জবা মাসি? হুম, নিজের ক্যারেক্টারটা দেখ, নিজের বাড়িতে কি আছে দেখ। অন্যের বাড়ি নিয়ে কথা বলার তোর খুব শখ, অন্যের বাড়ির ভাতের হাঁড়ি না খবর নেওয়ার খুব শখ, নিজের ভাতের হাঁড়িতে তো এত কেচ্ছা, তাই না? একটা ছেলের বউ, তাকে নিয়ে সংসার করতে পারিস না। আর তোর ভিউয়ার্সরা সেদিকে দেখতে পায় না, মুখের ভাষা দিস, খিস্তি দিস, অন্যদেরকে খিস্তি মারতে বসো তুমি, আর নিজে যখন খিস্তি দাও, এত বড় বড় লেকচার দাও বসে বসে, সেটা তোর ভিউয়ার্সরা দেখতে পারে না? হুম, কি রে, সন্দীপের দিকে আঙুল তুলতে এত ভালো লাগে, সন্দীপকে বেঁচে না খেলে তো ভাতের হাঁড়িতে চাল চাপছে না। হ্যাঁ, ক্যারেক্টার লেস তো তুই একটা নিজে, নিজে ছেলের বেটার বউয়ের সাথে থাকতে পারে না, বেটার বউকে এক এক রাত ঘরে থাকতে দেয় না, এক রাত ঘরে থাকতে দেয় না, এটারও কারণ আছে, ও নিজে বলেছে। আর কি বলবো। হুম, তোর স্বামীটা এত ভালো, আর তোর স্বামীকে এত ভালোবাসিস, ওই জন্য গিলে কুটে সারাক্ষণ পড়ে থাকে। সুস্থ হয় আবার গিলতে যায় কেন? গিলতে যায় কেন রে? হ্যাঁ, লোকের দিকে আঙুল তুলিস, লোককে শায়েস্তা করার জন্য ক্যামেরা খুলে বসে যাস, ঘরেরটাকে শায়েস্তা করতে পেরেছিস? ঘরেরটাকে শায়েস্তা করতে পেরেছিস? আমাদের স্বামীটা স্বামী নয়? আমার স্বামীর সাথে কাকে শুয়ে দিয়েছিলিস? হ্যাঁ, তুই আমার স্বামীকে কেন টেনেছিলিস? এই তুই আমাকে বলবি, বলবি আমার স্বামীর সাথে কাকে শুয়ে দিয়েছিলিস? আর এই কিছু চুনোপুটিগুলো, আর এই চুনা, আরো সব যেগুলো আছিস, হ্যাঁ আমাদেরকে বলছিস খিস্তিবাজ, আমরা খিস্তিবাজ, আর ওখানে বসে বসে আমার বরকে খিস্তি দিচ্ছে, দেখেছিস? ওর অসুস্থ বরকে বা ওর বর সুস্থ থাকাতে কোনোদিন খিস্তি দিতে ওর বরকে দেখেছিস? ওর বরকে আমরা কোনোদিন খিস্তি দিয়েছি? কিন্তু আমার বরকে খিস্তি দিয়েছে, রিঙ্কুদির সাথে শুয়ে দিয়েছে, সেবেলায় তোদের কানে বা চোখে পড়ে না? হ্যাঁ, কিরে, সংগঠনের নামে অনেক মিথ্যা কথা বলেছে, খুব সংগঠন সংগঠন করছিস, সংগঠন সংগঠনের সরি সংগঠনের দিকে যদি আঙুল তুলেছিস না, একদম আঙুল ভেঙে দেবো।
অনেক কথা বলতে বসেছিস, খুব সংগঠনের নিয়ে কথা বলা না? হ্যাঁ, তোদের কাছে প্রমাণ আছে আমার বরের সাথে যে রিঙ্কুদিকে শুইয়ে দিয়েছে তার প্রমাণ আছে? আমার বরের সঙ্গে নাকি রিঙ্কুদি শুয়ে বেড়ায়? আমার বরকে নিয়ে টেনে টেনে কথা বলে আমাদের চোখের জল বেরোয় না, তাই না? আমাদের চোখের জল নেই, আচ্ছা আমরা কাঁদতে পারি না, তাই না? আজকে ধরিত্রীর দেওরের সাথে ধরিত্রীকে শুইয়ে দিয়েছে, আর ও তো নিজে এখানে বলেছে আমি কাজলের সাথে প্রেম করতে চাই হোটেলে, ও নিজে বলেছে, শুনিসনি? বলেছে তো। ওটা কি আমরা বানিয়ে বানিয়ে বলেছি? ও তো নিজে বলেছে সোশ্যাল মিডিয়াতে। ভিডিওগুলো কোথায় আছে? নিচে যা দেখায়। ফারদার যেগুলো বলেছে সেগুলোর বেলায় তোরা প্রতিবাদ করেছিস? হ্যাঁ, আমাদেরকে বলবে, আমাদেরকে বাঁশ দেবে, আমাদেরকে না আমরা বাঁশটা নিয়ে কি ভাতের হাঁড়িতে, সরি উনুনে জ্বালবো, ওই বাঁশটা পেছনে ভরে দেবো, বুঝেছিস? ফারদার এই চুনা, তোকে ভদ্র ভাষায় বলছি, তুই একটা বড় দেশদ্রোহী, ভারতে থাকার তোর কোনো যোগ্যতাই নেই। বেরো, বেরো এই দেশ থেকে, তুই বেরো, তুইও বেরো, আর এই তিনটাকে নিয়ে যা, এই তিনটাকে নিয়ে চলে যা। তখন শুনতে পাসনি? আমার চরিত্র নিয়ে আগে থেকে কথা বলা হয়েছে এখানে, ধরিত্রীর চরিত্র নিয়ে। আজকে এত বড় বড় লেকচার মারছিস কি করে রে এই চুনা? তোর লেকচারটা কিসের? অর্ধেক খুলে খুলে বসতিস, তোর শরীরে নাইটি পরিয়েছি, অন্তর বাস পরিয়েছি, পড়তিস না তো? আমি আর ধরিত্রী না থাকলে তুই তো পড়তিস না, তুই তো নোংরামো করছিস, তাই তো তোর রাগ। হ্যাঁ, তুই বড় বড় লেকচার মারছিস, যার হয়ে কথাটা বলছিস। অবশ্য তুই তো তুইও তো একটা পরকীয়া মহিলা, বলতে আমি বাধ্য হচ্ছি, পরকীয়া প্রমোট করেছিস, পরকীয়াকে সাপোর্ট করেছিস। যদি না হোস তাহলে অন্যকে কি করে সাপোর্ট করবি? টিনাকে পরকীয়াকে সাপোর্ট করে গেছিস, দিনের পর দিন পরকীয়া তুই সাপোর্ট করেছিস। হ্যাঁ, তুই বড় বড় কথা বলছিস, যখন ধরিত্রীর ওই অবস্থা করে দিয়েছিল, আমার ওই অবস্থা করেছিল, তখন তোর বলতে কোথায় ছিল? এই না না যাস না, খবরদার কথা বলতে আসবি না। নাংটা মহিলা, কাপড় খোলা মহিলা, ওয়াইটিতে কাপড় খুলে প্রথম চ্যানেল খুলেছিলিস তুই, কাপড় খুলে প্রথম চ্যানেলের ভিডিও তোর কাপড় খোলা ভিডিও ছিল, প্রথম লাইভ তোর নাইটি খুলে মামাম দেখানো তোর লাইভ ছিল। তুই আবার বড় বড় কথা বলছিস, তোর কাছ থেকে আশাই বা কি করি? হ্যাঁ, আশা করতে পারি না, তাই তুই একদম আমাদের দিকে আঙুল তুলবি না। তোর মতো চরিত্রহীনা মহিলা নয়, তোর মতো নোংরা মহিলা নয়, নাংটা মহিলা চুনা তোকে বলছি, নাংটা তুই একটা নাংটা, বুঝেছিস? নাংটা তুই, তোকে নাংটা থেকে পোশাক পরিয়েছি, সোশ্যাল মিডিয়াতে নাংটামো করেছিস বুকের কাপড় সরিয়ে, কেন করবি? সেগুলো প্রতিবাদ করাটা আমাদের ভুল বন্ধুরা। আজকে আমরা প্রতিবাদ করার শরীরে কাপড় পরিয়েছি, তোমরা কতটা জানো এই চুনাকে? চুনার চ্যানেলটাই প্রথম ভিডিও কাপড় খুলে, মনে পড়ে চুনা? প্রথম লাইভ অন্তর্বাস না পড়ে মাম্মাম দেখানো চুনা, মনে পড়ে তোর? সেগুলো বন্ধ, আর করতে পারবি না। তাই সত্যি সাজতে বসেছ তুমি। আমার আর ধরিত্রীর কোনোদিন বলতে পারবি না সোশ্যাল মিডিয়াতে নাংটা বাড়া করেছি, নাংটা যারা করেছে প্রতিবাদ করে তাদের গায়ে কাপড় পরিয়েছি। এই চুনা দেখতে পাস না যখন আমার বরকে টেনে টেনে কথা বলেছিল? কিরে চুনা, ও তুই তো তখন চোখেও কানা হয়ে যাস, কানেও কালা হয়ে যাস। যখন আমাদের তিলোত্তমার, এই দেখ কালকে এক বছর হতে চললো, তিলোত্তমা মা রেপ মার্ডার হওয়া কালকে এক বছর, ঠিক আছে, নয়ই আগস্ট, বুঝেছিস? একটা প্রতিবাদ করেছিলিস তুই? করেছিস? করবি কি করে? তুই তো জানিস আমিও তো সেই নোংরা রেপিস্ট মাইন্ডের মেয়ে আমি। আমি তো ওপেন বলি, আয় খুলে দিলাম, আয় রে, আমি সোশ্যাল মিডিয়াতে খোলা দেখানো মহিলা, আমি আবার কার হয়ে প্রতিবাদ করবো?
আর যা ওকে জিজ্ঞাসা করতে বল তার ব্যাটার বউয়ের সঙ্গে থাকে না কেন, অনেক কিছু বেরোবে এবার, ঠিক আছে? দিশানি নাকি আটবার ওয়াশ হয়েছিল, এই চুনা একবার জিজ্ঞাসা করতো, আটবার ওয়াশ হয়েছিল, যে হসপিটালে ছিল ভর্তি দিশানি, তার প্রেসক্রিপশন আমার কাছে আছে, সব কিছু প্রমাণ নিয়ে বসেছি। যা যা উগড়াবার উগড়ে নে, যা উগড়ে আবারও নাইটি খুলে বসে পড়, আবারও চাপকে তোকে নাইটি পরিয়ে দেবো, ঠিক আছে? আবারও অন্তর্বাস পরিয়ে দেবো। খুলতে পারছিস না বলে খুব জ্বালা হচ্ছে না চুনা? হুম, কাপড় খুলেছিলিস এখানে, আজকে ফেসবুকে দেখেছিস তো? যা যা যেখানে যাবি যা, যেই আমার আমার আর ধরিত্রীর আইডি যেখানে দিবি যা, তোর তোদের সাগরেদ বলছে যা দিতে বল। নোংরার বিরুদ্ধে লড়াই করে গেছি, তাতে দু তিনটে মেজাজ দিয়ে কথা বলতে হলে বলবো, রুডলি কথা বলতে হলে বলবো। কাপড় যে খুলবে এখানে নোংরামো যে করবে তাকে সায়স্তা করে ছাড়বো। আর তোর মতো মহিলাকে সায়স্তা করে ফেলেছি, আর কত নাংটাগুলোকে সায়স্তা করে ফেলেছি, আরও করতে পারবো না? এই যে বড় বড় ডায়লগ মারছিস। আর যারা যারা এই ভিডিও করছিস বিদেশে বসে, এই খিস্তি বাসটা কাকে বলছিস রে? এই তোর তো একটা আমি কল রেকর্ড শুনেছিলাম, ওই দিয়ে পাঠিয়েছিল কে বলতো? ওই হামাইনাকে দিয়ে পাঠিয়েছিল, কি মুখের ভাষা! তুই আবার কাকে খিস্তিবাজ বলছিস রে? হ্যাঁ, খিস্তিবাজ কাকে বলছিস? তোর কাছে সার্টিফিকেট আছে তো? হ্যাঁ, তুই যে যাদের নাম আর ধরিত্রী নামে বলছিস আছে তো সার্টিফিকেট? ঘেটি ধরে তোকে প্রমাণ করা করাবো, শয়তান মহিলা। ওটার নাম আমি নিতে চাই না। তো যাই হোক বন্ধুরা, এটুকুই থাক, যদি আমি লাইভে আসি লাইভে কথা হবে।